আল ইসরা, এটা তো শুধুমাত্র ছাত্র শিবিরের একটা অফিস না। আপনারা জানেন, এই ভবনটা, এই স্ট্রাকচার, এটা বহু কষ্ট করে ছাত্র শিবির এই এলাকার জনসাধারণের সাহায্য সহযোগিতা নিয়ে একটাকে কমপ্লেক্স হিসাবে এটাকে তৈরি করেছে। এই জায়গাটা কিন্তু তারা অনেক টাকা ব্যয় করেছে। কিছু কিছু জায়গা ওয়াকফ এখানে আছে। সম্পূর্ণরূপে বৈধভাবে এই জায়গাতে ছাত্র শিবির এই কমপ্লেক্সটা করেছে। এবং এই কমপ্লেক্সে একটা মসজিদও আছে, লাইব্রেরি আছে, কোচিং সেন্টার আছে। এই সব কিছু সুন্দরভাবে থাকার পরেও বিগত গভর্নমেন্টের আমলে অবৈধভাবে সম্পূর্ণরূপে পুলিশেরা তো প্রায় তিন চারবার এইখানে তল্লাশির নাম দিয়ে যেই কর্মকাণ্ডটা করেছে, এটা ইতিহাসে বিরল। অবশ্যই ইতিহাস সাক্ষী থাকবে কিভাবে করে মসজিদের মতো একটা ভবনকে দখল করে। তো আজকে আপনারা এসেছেন, বিশেষ করে কেন্দ্রীয় সভাপতি আজকে এখানে এসেছেন এই ভবনকে পুনরায় উদ্বোধন করার জন্য। আমি শুধু এতটুকু বলবো যে ভবিষ্যতে এইখানে যারা বিশেষ করে এইখানে দরজা, জানালা, ইলেকট্রিসিটি ফ্যান, বইপত্র, ফার্নিচার এবং এখানে রেস্ট রুমও আছে, গেস্ট রুম আছে, এখানে মেহমানরা এসে থাকতেন, বহু ইসলামিক জি, সবচেয়ে বেশি এখানে ছিল।
ইসলামিক চর্চাটি সবচেয়ে বেশি।
তো আমি আজকে আপনার মাধ্যমে বাংলা ধারা না, হ্যাঁ, প্রতিদিনের বাংলাদেশের মাধ্যমে আপনারাও এসেছেন, আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
প্রতিদিনের বাংলাদেশ।
তবে আজকে শুধু এতটুকু বলবো যে ভবিষ্যতে যাতে করে সর্বাত্মক সর্বস্তরের মানুষ, যাতে করে আমরা সবার কাছে আবেদন রাখবো, আপনারা সবাই সহযোগিতা করবেন, ছাত্র শিবিরের পাশে থাকবেন। এই কমপ্লেক্স এই এলাকার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অত্যন্ত মূল্যবান একটি ভবন। সিটি কর্পোরেশনের অফিসে যা নাই, আমার মনে হয় এই অফিসে মানুষের জন্য, মানুষ সেবার জন্য এই অফিস তার চেয়ে বেশি কাজ করে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আসলে এই কার্যালয়টি আসলে